কুমন্তব্য করে ফের অখিল গিরি খবরের শিরোনামে। রাষ্ট্রপতির পর এবার অখিলের কুমন্তব্যের শিকার রাজ্যপালও। নির্বাচনী প্রচার মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের রাজ্যপালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে ফের চরম বিতর্কে জড়ালেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে সরব হয়েছে গেরুয়া শিবির। পূর্ব মেদিনীপুরের রামনগরে আয়োজিত দলীয় জনসভা থেকে বিস্ফোরক হতে দেখা গেল অখিল গিরিকে। কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিকের সমর্থনে রামনগরে সভা করতে গিয়ে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি রাজ্যপালের বিরুদ্ধে কটাক্ষের সুর চড়ালেন। বলেন, রাজ্যপালের মাথা গরম হয়ে গেছে। মেয়েটি দেখতে সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে, তার হাত ধরে টেনেছে। এসব নরেন্দ্র মোদি দেখতে পাচ্ছেন না, অমিত শাহরা দেখতে পাচ্ছেন না? রাজ্যপাল মহিলার অবমাননা করেছেন। আগে রাজ্যপালকে সামলান, তারপর সন্দেশখালি নিয়ে বলবেন। অখিলের কুমন্তব্যের সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, জানিয়ে ফের জোরালো চর্চার ঝড় উঠেছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সর্বস্তরে।
কেন তুমি কেন সত্যি কথাটা বললে এখানে নারী নির্যাতন হয়?
অখিল গিরি কি বলছেন শোনাবো আপনাদের।
মাথা খারাপ হয়ে গেছে গরমে, টাং মাথা তো, তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগে যায় তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। না, রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। স্যার মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি। আর সন্দেশখালিতে বিজেপি বিক্ষোভ করছে কোথায়? বিজেপির বাড়ির সামনে। সে কে? মন্ডল সভাপতি। কেন তুমি কেন সত্যি কথাটা বললে এখানে নারী নির্যাতন হয়নি? মন্ডল সভাপতি বলছে এখানে শ্লীলতাহানি হয়নি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ চন্দন, দেখাবো আপনাদের।
রাষ্ট্রপতির পর এবার রাজ্যপাল, আবারও অখিল গিরির কুমন্তব্যের শিকার হলেন পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোস। আমরা প্রত্যেকেই জানি যে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের গভর্নর তারই অফিসে কর্মরত এক মহিলার সঙ্গে দুর্ব্যবহারের যে কন্ট্রোভার্সি বা যে ঝামেলা বা যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু প্রকাশ্যে এসেছে এবং এই অভিযোগ প্রকাশ্যে আসার পরেই কিন্তু সরব হতে দেখা গিয়েছে শাসক দল তৃণমূলকে। সেইভাবেই কিন্তু গতকাল পূর্ব medinipur জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম বারিকের সমর্থনে রামনগরে একটি জনসভায় উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গের কারামন্ত্রী অখিল গিরি এবং সেই সভা থেকে কার্যত পশ্চিমবঙ্গের গভর্নর বা রাজ্যপাল সম্পর্কে বিরূপ মন্তব্য করে আবারও কিন্তু রাজনৈতিক বিতর্কের শীর্ষস্থানে পৌঁছলেন পশ্চিমবঙ্গের কারামন্ত্রী অখিল গিরি। প্রকাশ্য জনসভা থেকে অখিল গিরি গভর্নরকে উদ্দেশ্য করে যেটা বলছেন বা গভর্নরের সাথে যে মহিলার যে কন্ট্রোভার্সি বা অভিযোগ প্রকাশ্যে এসেছে সেই প্রসঙ্গকে সামনে রেখে অখিল গিরি পশ্চিমবঙ্গের কারামন্ত্রী তিনি যেটা বলছেন যে রাজ্যপাল তিনি তার অফিসে কর্মরত এক মহিলা যিনি সুন্দর দেখতে, তার হাত ধরে টানছেন, তার মাথা খারাপ হয়ে গেছে, তাকে এই রাজ্য থেকে দক্ষিণ ভারতে পাঠানো হোক, সেখানে গিয়েও না রাজ্যপাল এই ধরনের একটি দুর্ঘটনা ঘটিয়ে ফেলে, এমনটাই কিন্তু কার্যত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে উদ্দেশ্য করেই কিন্তু এই বক্তব্য বা চরম কটাক্ষ শানিয়েছেন পশ্চিমবঙ্গের কারামন্ত্রী অখিল গিরি। তিনি যেটা বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি তারা কি এই ধরনের ঘটনা বা রাজ্যপালের এই যে দুর্ব্যবহার এটা কি দেখতে পাচ্ছেন না? তারা সন্দেশখালি নিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করছেন। অখিল গিরির এই যে রাজ্যপাল সম্পর্কে মন্তব্য, এই খারাপ মন্তব্যের পরেই কিন্তু কার্যত রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে। আমরা প্রত্যেকেই জানি যে বিগত এক বছর আগে রাষ্ট্রপতি সম্পর্কে খারাপ মন্তব্য করে কার্যত রাজনৈতিক চরম বিতর্কে জড়িয়েছিলেন অখিল গিরি। যদিও তারপরে দলের চাপে তিনি ক্ষমাও প্রার্থনা করেছিলেন রাষ্ট্রপতির কাছে। আবার তার ঠিক এক বছর পরেই কিন্তু রাজ্যপাল সম্পর্কে কুমন্তব্য করে রাজনীতির সেই চরম বিতর্কে পৌঁছে গেলেন পশ্চিমবঙ্গের কারামন্ত্রী অখিল গিরি। অখিল গিরির এই মন্তব্যের পরে কিন্তু কার্যত সরব হতে দেখা গিয়েছে বিরোধী দল বিজেপি সহ সিপিআইএম। বিজেপির যেটা বক্তব্য যে অখিল গিরি একবার নয় বারবার কখনো ভারতবর্ষের রাষ্ট্রপতি, কখনো পশ্চিমবঙ্গের রাজ্যপাল, এই যে গভর্নরকে আক্রমণ করা এটা তার অভ্যাসে পরিণত হয়েছে এবং তার এই অভ্যাসকে কার্যত তার দল তৃণমূল যে সায় দেয় এমনটাও কিন্তু কটাক্ষ করেছেন বিরোধী দল বিজেপি। তবে সিপিআইএম এর পক্ষ থেকেও কিন্তু অখিল গিরিকে চরম কটাক্ষ শানানো হয়েছে। সিপিআইএম এর পক্ষ থেকে বা সিপিআইএম এর নেতা নেতৃত্বরা তারা যেটা বলছেন যে অখিল গিরি একজন সিনিয়র পলিটিশিয়ান, তার মুখ দিয়ে একবার নয় বারবার এই ধরনের কথা, যে কুকথার যে রাজনীতি বা রাজনীতিক ক্ষেত্রে যে কুকথা, এই ধরনের কথা বর্তমান বা ভবিষ্যৎ প্রজন্মকে ঠিক কি শিক্ষা দেবে? অর্থাৎ ভবিষ্যতে যারা রাজনীতি করতে যায়, যে সমস্ত ইয়াং জেনারেশন যারা রাজনীতিতে পা দিচ্ছেন, তারা একজন সিনিয়র পলিটিশিয়ানের এই ধরনের কুকথার রাজনীতি নিয়ে কি শিখবে? অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে সিপিআইএম এর পক্ষ থেকে। তবে অখিল গিরি কখনো রাষ্ট্রপতি এবং কখনো রাজ্যপাল বারবার তার মুখ দিয়ে যে কুকথার রাজনীতি।
প্রসঙ্গত, এর আগে ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্পর্কে পরিচিত মন্তব্য করে চরম বিতর্কে জড়িয়েছিলেন রাজ্যের কারামন্ত্রী। সেদিনকার তার সেই মন্তব্যের জেরে দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছিল। পরে দলের চাপে অবশ্য ক্ষমা চেয়ে নিয়েছিলেন অখিল গিরি। তারপরও কেন শিক্ষা নেননি অখিল গিরি, তার বিরুদ্ধে এরকম একাধিক প্রশ্ন নিয়ে সরব হয়েছে বিজেপি। বিজেপির পাশাপাশি ভৎসনা করতে দেখা গেছে সিপিএমকেও। কাঁথি সাংগঠনিক জেলার সিপিএম নেতা ঝাড়েশ্বর বেরা বলেন, আগেও রাষ্ট্রপতি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
অখিলবাবু এর আগেও রাষ্ট্রপতি সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তারপরে দল তাকে ধিক্কার জানিয়েছে, তিনি নিজে ক্ষমাপ্রার্থী হয়েছিলেন। কিন্তু আবার তিনি রাজ্যপাল সম্পর্কে যে কথা বললেন, তাতে রাজ্যপালের চরিত্র নিয়ে, বিশেষ করে যে বিষয় নিয়ে এখন রীতিমতো তদন্ত চলছে, এই মুহূর্তে এই ধরনের মন্তব্য করা কতটা সমীচীন, দল নিশ্চিত ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু তৃণমূল আছে তৃণমূলেই, তৃণমূলের নেতাদের মধ্যে কম্পিটিশান চলছে কে কত ভাষা সন্ত্রাস, কত কুরুচিকর মন্তব্য করে লাইমলাইটে আসতে পারে। কারণ নির্বাচনের সময় এখন জনগণ থেকে বিচ্ছিন্ন তৃণমূল কংগ্রেস। ফলে স্বাভাবিকভাবে অখিলবাবু তিনি খবরের আলোকে আসবার জন্যে এই ধরনের কুরুচিকর মন্তব্য করছে।
অন্যদিকে বিজেপি নেতা কি বলছেন শোনাবো আপনাদের।
অখিল গিরি শুধু বিধায়ক নয়, পশ্চিমবঙ্গ সরকারের একজন বিশিষ্ট মন্ত্রী, সিনিয়র নেতা। ওনার মুখে এই কুকথা শোভা পায় না। এর আগে উনি রাষ্ট্রপতি সম্পর্কে যেটা বলেছিলেন, বলে পরবর্তীকালে ক্ষমা স্বীকার, ভুল স্বীকার করেছিলেন। তো উনার মুখ দিয়ে এ ধরনের না বেরোনোই উচিত। এবং আগামী প্রজন্ম যারা রাজনীতিতে আসবেন তাদেরকে কি শিক্ষা দিচ্ছেন বা কি রেখে যাচ্ছেন তাদের জন্য জানি না। এবং মেন কথা হচ্ছে, এখানে আমার যতটুকু মনে হয়েছে যে এদের কোনো লাগামহীন দল, এদের কোনো চুরি, সন্ত্রাস, ভাষা সন্ত্রাস কোনো ব্যাপারে এদের লাগাম নেই। এদের।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।